সৌদি আরবে আসলে আপনি যদি যে কোনো জিনিস ভালোভাবে বুঝে শুনে না কিনতে পারেন, আপনি যদি ভালোভাবে না বুঝেন তাহলে লসের মুখোমুখি হবেন। অনেকের আসলে এই ব্যাপারগুলোতে অনেক জিনিস লুকানো থাকে। মারতে যাওয়ার আগের অভিজ্ঞতা, গাড়ি কিনলে কেমনে কি সুবিধা হবে। রাজীব ভাই তো দীর্ঘদিন গাড়ি চালাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আপনাদের সাথে সবসময় বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি। আজকে যে ইনফরমেশনটা শেয়ার করবো, আজকের ইনফরমেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করে, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ভাই কোন মডেলের গাড়ি কিনলে ভালো হবে, কীরকম গাড়ি কিনলে ভালো হবে। আজকে একটা গাড়ির অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো এবং একটা গাড়ির ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। সৌদি আরবে আসলে আপনি যদি যে কোনো জিনিস ভালোভাবে বুঝে শুনে না কিনতে পারেন, আপনি যদি ভালোভাবে না বুঝেন তাহলে লসের মুখোমুখি হবেন। অনেকের আসলে এই ব্যাপারগুলোতে অনেক জিনিস লুকানো থাকে, লুকানো থাকার কারণে আপনি অনেক কিছুই জানেন না। আজকে আপনাদের সাথে কিছু লুকানো ইনফরমেশন শেয়ার করবো গাড়ির ব্যাপারে, কারণ গাড়ি সৌদি আরবের বাজারে জনসংখ্যার চেয়ে গাড়ি বেশি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আজকে রাজীব ভাই সহ আমরা আসছি একটা গাড়ি দেখার জন্য। আজকের গাড়ির ব্যাপারে আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করবো, ইনশাল্লাহ উপকৃত হবেন। গাড়ির মডেলের ব্যাপারে, গাড়ির ইঞ্জিনের ব্যাপারে, গাড়ি কেমন গাড়ি কিনলে আপনার জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করি ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকেন, সঠিক ইনফরমেশন পাবেন এবং গাড়ি কেনার সময় আপনার একটা যে এক্সপেরিয়েন্সের দরকার আছে, এক্সপেরিয়েন্সটা পাবেন আমাদের থেকে ইনশাল্লাহ। বাস্তব আমি আমার আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সৌদি আরবের মার্কেটগুলো থেকে আপনাকে গাড়ি কিনতে হলে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন এবং কি গাড়ির এক্সপায়ার পার্টস, মানে আপনি গাড়ি কেনার পরে আপনার গাড়িতে কেমন পরিমাণ খরচ করতে হবে বা গাড়ি কিনলে আপনার জন্য লাভ হবে কিনা, গাড়িটা আপনাকে কীরকম ফিডব্যাক দিবে, এই জিনিসগুলো যদি আপনি ভালোভাবে বুঝে কিনতে পারেন তাহলে গাড়ি চালিয়ে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। আপনি গাড়ি কিনবেন কি কারণে? গাড়ি কিনবেন তো দুই টাকা ইনকাম করার জন্য। কারণ গাড়ি কিনে যদি আপনি লসের মুখোমুখি হন তখন কিন্তু আপনি লাভ করতে পারবেন না। এই যে আপনারা, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লেক্সাস, ঠিক আছে? এই যে লেক্সাস, এটা হচ্ছে মাজদা, এটা হচ্ছে ক্যামরি, হ্যাঁ, আর তারপরে এই যে অ্যাকসেন্ট, কেয়া, এখানে আপনি যে কোনো মডেলের গাড়ি পাবেন। কিন্তু কথা হচ্ছে কি, যে দেখেন গাড়িগুলোর কন্ডিশনগুলো দেখেন, গাড়িগুলোর কন্ডিশন কিন্তু অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? এগুলো সব প্রায় গাড়ি এগুলো অ্যাক্সিডেন্ট। আমরা যেখানে আসছি এখানে আপনার অ্যাক্সিডেন্টের করা গাড়িগুলো বেশি আসে এখানে। সৌদিরা তো কিভাবে গাড়ি চালায় আপনারা ভালো করে জানেন। এরা গাড়ি কিভাবে চালায় এদের ব্যালেন্স থাকে না, গাড়ির ব্যালেন্স তো পরে। তো যারা গাড়ি কিনবেন এই জিনিসগুলো একটু ভালোভাবে নজর দিবেন বা খেয়াল করবেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশনের দিকে খেয়াল করবেন। তো আজকে রাজীব ভাইয়ের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। রাজীব ভাই দীর্ঘদিন সৌদি আরবে গাড়ি ইউজ করতেছে, উনি ওনার গাড়ির একটা এক্সপেরিয়েন্স দিবে।
আর হচ্ছে যাই আরও কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকেন ইনশাল্লাহ উপকৃত হবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভাল ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি না, সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ হচ্ছে প্রবাসী ভাইয়েরা আসে দুই টাকা ইনকাম করার জন্য। দুই টাকা ইনকাম করতে এসে যদি আপনি বিপদে পড়েন, ঝামেলায় পড়েন, তখন রিকভারি করতে পারবেন না। এমন এমন ভাই আছে বাংলাদেশ থেকে কিস্তিতে টাকা উঠাই নিয়ে আসে, লোন করে টাকা উঠাই নিয়ে আসে, সৌদি আরবে লোন করে গাড়ি নেয়। আসলে এই কতটা কষ্টের মুখোমুখি হয়ে গাড়ি নেয়। তো এত কষ্টের মুখোমুখি হয়ে গাড়ি যদি কেনার পরে আপনি আবার লসের মুখোমুখি গাড়ি কেনার পরে পরবর্তীতে হন, তখন নিজের কষ্ট পাবেন এবং কি নিজেকে ফিডব্যাক দিতে পারবেন না, নিজেকে নিজে সাপোর্ট দিতে পারবেন না। সাপোর্ট না দিতে পারলে দেখা গেছে যে আবার গাড়িটা বিক্রি করে দিতে মন চাইবে। বুঝে শুনে গাড়ি কিনলে বা বুঝে শুনে যে কোনো কাজ করার জন্য সবসময় আপনাদেরকে বলি, ডিসিশনগুলো যেন ভালো হয়, বুঝে শুনে হয়, তাহলে ইনশাল্লাহ লসের মুখোমুখি হবেন না, বিপদে পড়বেন না। এখন রাজীব ভাইয়ের অভিজ্ঞতাটা আপনাদেরকে একটু শেয়ার করি। আমরা গাড়ি দেখতে আসছি, গাড়ি তো আপনাদেরকে দেখাচ্ছি, আর গাড়িগুলো কিভাবে বিক্রি হয় সেটা একটু এখন দেখাই আপনাদেরকে। এখন দেখাবো গাড়িগুলো কিভাবে বিক্রি হয়। দেখেন আপনারা যে বাস্তবতাটা আপনাদেরকে বলি আমি, এখানে দেখেন আসলে যে অনেক সময় আপনারা মারত বলে, মারত থেকে যে গাড়িগুলো কেনার জন্য যান, এই যে মারতে যাওয়ার আগে গাড়িগুলো কিন্তু এখানে আসে, ঠিক আছে। আমাদের বাজারে যেরকম বাংলাদেশে যেরকম আপনারা দেখছেন ডাক দিয়ে গাড়িগুলা বিক্রি হয়, ডাকের উপরে বাজারে ওঠানো হয়, যেমন গরু বাজার বলেন, তারপরে যাই মাছের বাজার বলেন, যেভাবে ডাক দিয়ে গাড়ি বিক্রি হয়, ঠিক আছে। এখানেও দেখতেছেন আপনারা গাড়িগুলা কিভাবে বিক্রি হচ্ছে, এই যে ডেকে ডেকে মাইক দিয়ে ডেকে ডেকে গাড়িগুলা বিক্রি হচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে গাড়িগুলোর ইঞ্জিন কন্ডিশন, গাড়িগুলোর মডেল, স্পেয়ার পার্টস সব কিছুর দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি এই বিষয়ে যদি সচেতন না হন তাহলে আপনি গাড়ি কিনে লস খাবেন বা পরবর্তীতে ঝামেলার মুখোমুখি হবেন। এখানে অসংখ্য রকমের মডেলের গাড়ি আছে, আপনার মডেলের অভাব নাই। আপনি এখানে কি বলে একবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব কোয়ালিটির গাড়ি পাবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি সচেতন করার জন্য যে ভিডিওগুলো তৈরি করি, এখন রাজীব ভাইয়ের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। এটা কিন্তু খুবই উপকারে আসবে আপনাদের জন্য। যে যেটা হচ্ছে যে রাজীব ভাইয়ের মুখে শুনেন, আপনারা যারা মারত থেকে গাড়ি কিনতে চাচ্ছেন বা মারত থেকে গাড়ি কিনবেন, কোন কোন বিষয় খেয়াল রাখবেন রাজীব ভাইয়ের মুখে থেকে শুনেন। সালাম আলাইকুম রাজীব ভাই।
সালাম আলাইকুম।
আমি রাজীব ভাইয়ের অভিজ্ঞতাটা আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি। রাজীব ভাইয়ের অভিজ্ঞতাটা শেয়ার করবে, মারতে যাওয়ার আগের অভিজ্ঞতা, গাড়ি কিনলে কেমনে কি সুবিধা হবে। রাজীব ভাই তো দীর্ঘদিন গাড়ি চালাচ্ছে, রাজীব ভাইয়ের নিজেরই গাড়ি আছে, আপনারা জানেন। তো রাজীব ভাইয়ের অভিজ্ঞতাটা শেয়ার করবে ইনশাল্লাহ। ভাই, আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন।
অভিজ্ঞতা হচ্ছে মারুতের গাড়ি ভালো খারাপ হয়, তো এই বেশিরভাগ এসব জায়গা থেকে গাড়িগুলো কিনি, ওরা ঠিকঠাক করায়, এমনভাবে ঠিক করবো বোঝা যাবে না, বাইরে বাইরে দিয়ে বোঝা যাবে না, এই যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো এমনভাবে কাজ করাইবো এগুলো বোঝাই যাবে না।
বোঝা যাবে না, যেমন এই যে যেমন আমি
তো ওখান থেকে এখান থেকে কিনে ওরা ওখানে মানে উপর দিয়ে ফিটিং করে তারপরে ওখানে নিয়ে বিক্রি করে। তো অনেক সময় অনেক গাড়ি ভালো করে, অনেক গাড়ি খারাপ করে, খারাপের সংখ্যাই বেশি শিবা মারতের গাড়ি।
শিপা মারত বা যে কোনো মারতের, তাহলে আপনি কি সাজেশন করবেন যে গাড়ি কেনার ক্ষেত্রে কি কি জিনিস ফলো করব,
মারতের হ্যাঁ। গাড়ি কেনার সময় ইঞ্জিন কিনে দেখবো, তারপরে একটা চেসিস দেখবো যে গাড়িটা যেমন একবার ভিতরে ঢুকে গেছে, তো গাড়িটার চেসিস টানি বাইর করবো, বাঁকা বুকা দেখা যাবে, বোঝা যাবে। তখন যাই মানে যদি বুঝি নিতে পারে আর কি যে গাড়িটার চেসিস ঠিক আছে, কোনো জায়গা দিয়ে কোনো স্পট নাই, তাহলে বোঝা যায়।
তাহলে বোঝা যাবে।
আর এই গাড়ি যেমন এই চেসিসটা বাইর করতে অনেক, বাইর করলে অনেকটা বাঁকা বুকা হয়ে থাকবে, দেখা যাবে ভিতরে, কিন্তু এই বোর্ডটা লাগানোর পর আর দেখা যাবে না, ঠিক আছে না?
হ্যাঁ, দেখা যাবে না।
তো এগুলো দেখে কিনতে হইব।
রাজীব ভাই কিন্তু রাজীব ভাই ছোট্ট একটা অভিজ্ঞতা বললো, আমি আপনাদেরকে আরেকটা আমার অভিজ্ঞতা বলি। আমি ইদানিং কয়েকটা দিন গাড়ির মারতে আসতেছি, গাড়ি কিনবো, বাড়ি গাড়ি কেনার জন্য চাচ্ছি। এই যে আপনারা যে ভাঙা গাড়িগুলো দেখতে পারতেছেন, এই যে এই গাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলা যখন মারতে যাবে, মারতে যাওয়ার পরের অবস্থা কিন্তু এরকম থাকবে না। মারতে গেলে একবারে আপনারা নতুনের মতো দেখবেন, মনে হবে যে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ইঞ্জিনে কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখবেন। কিন্তু না, আপনাদেরকে আমি সচেতন করি যে ভাই আপনারা দেখে শুনে কিনেন। এই যে দেখছেন এখানে অসংখ্য, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে সৌদি আরবের জনসংখ্যা থেকে সৌদি আরবের গাড়ির সংখ্যা বেশি, ঠিক আছে বুঝছেন ভাই? এই কারণে সৌদিরা ঠিকমতো ব্যালেন্স নিয়ে গাড়ি চালায় না, এলোমেলো গাড়ি চালায়। এই গাড়িগুলাকে তারা নষ্ট করে ফেলে খুব তাড়াতাড়ি। মডেল ব্যাপার না, মডেল ব্যাপার না, আপনার গাড়ির খেয়াল করতে হবে গাড়ির ইঞ্জিনের উপরে। গাড়ি আপনার কেনার পরে আপনাকে কেমন ফিডব্যাক দিবে, কেমন সার্ভিস পাবেন, আপনি ওই বিষয়ে খেয়াল রাখতে হবে। তাহলে গাড়ি কিনে আপনি লাভ করতে পারবেন, গাড়ি কিনে আপনি শান্তি পাবেন, মজা পাবেন না। গাড়ি কিনতে যদি লস খান বা লসের মুখোমুখি হন, পরবর্তীতে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনাদেরকে সঠিক ইনফরমেশনটাই দেয়া। গাড়ি কেনার জন্য অনেকে আমাকে নক করেন, ভাই কেমন কি করলে সুবিধা হবে। রাজীবের রাজীবের অভিজ্ঞতাটা বললো যে আপনারা যারা গাড়ি কিনবেন ভালোভাবে বুঝে শুনে কিনবেন। আর আমাদের যে গাড়িটার আমরা পোস্ট করছিলাম ওই গাড়িটা আপনাদেরকে এখন দেখাবো। ওই গাড়িটা আমরা বিক্রি করে দেব। বিক্রি করে দিলে যারা কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আপনাদেরকে এই গাড়িটা এখন একটু দেখাই আমি আপনাদেরকে দেখাই আপনাদের স্বপ্নের মার্সিডিজ।
গাড়িটা
এই যে আপনাদের স্বপ্নের মার্সিডিজের অবস্থা দেখেন, সৌদিরা কিভাবে গাড়ি চালায়, তাদের ব্যালেন্স নাই। মানে এইসবগুলোর প্রতি আমরা, এগুলা মানুষের আবেগ, এগুলা কিন্তু তাদের কাছে খেলনা জিনিস, ঠিক আছে বুঝছেন? মার্সিডিজ বলেন, ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি বলেন, এটা হচ্ছে চব্বিশ মডেলের গাড়ি। গাড়ির অবস্থা দেখেন, এই যে দেখেন গাড়ির এখনো এই কাভারটা পর্যন্ত খোলা হয় নাই, কিন্তু এটাকে অবস্থা খারাপ করে ফেলছে সামনে দিয়ে।
কভারও খুলে না ভাই।
এই যে দেখেন এটার অবস্থা খুবই খারাপ করে ফেলছে। বিক্রি করার জন্য এটা নিয়ে আসছে, এখান থেকে ঠিক করে মারতে নিয়ে যাবে, মারতে নিয়ে বেশি দামে বিক্রি করবে। আমাদের এই গাড়িটা আমরা বিক্রি করে দেব। এই গাড়িটা আপনারা কম বাজেটের মধ্যে ভালো মানের যারা গাড়ি চাচ্ছেন তারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আমি আপনাদেরকে এই গাড়িটার বাইরের অংশটা দেখাচ্ছি এবং ভিতরের অংশটাও দেখাবো এখন। ভিতরের অংশটা দেখেন আপনারা।
এটা হচ্ছে ভিতরের অংশ, বাহিরের অংশ আপনাদেরকে দেখালাম। গাড়িটা আসলে গাড়ি কেনার সময় আপনাকে যে জিনিসগুলো খেয়াল করতে আমি বলছি, যেটা আসলে ওই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনাদের কোনো ঝামেলা হবে না, বিপদে পড়বেন না। কারণ গাড়ি কেনার সময় যদি আপনি লস হয় পরবর্তীতে লাভ করতে পারবেন না। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি চাচ্ছেন যে তারা চাইলে যে রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাজীব ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বার থাকবে, আপনারা চাইলে এটা কথা বলে দেখতে পারেন। মোটামুটি যারা ফুড ডেলিভারি কাজ করবেন বা মেশোয়ারের জন্য, মেশোয়ার মানে হচ্ছে ভাড়ার জন্য আর কি, ভাড়া মারতে, এটা দিয়ে মোটামুটি ভালো কিছু করতে পারবেন।